জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ অঘোরী, aghorisomnaath মা কামাখ্যা ধাম চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আপনি তন্ত্র মন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক জগতের রহস্যময় বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও, সাধনা পদ্ধতি এবং প্রাচীন লুপ্তপ্রায় জ্ঞান নিয়ে আসছি আপনাদের জন্য। গুরু গদ্দি থেকে পাওয়া দুর্লভ একমাত্র সিদ্ধ ও প্রমাণিত সফল সাধনাগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব, কারণ আমি অন্যদের মতো আকর্ষক ভিডিও বানাই না। এবং বন্ধুদের বলতে চাইছি যে আমি একমাত্র প্রমাণিত এবং সফল সাধনাগুলি আপনাদের কাছে তুলে ধরব, যাতে সে সব সাধনা করে আপনারা সুনিশ্চিত সফলতা অর্জন করতে পারেন এবং এই সংসারকে নিজের মতো করে গড়ে তুলতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ আপনার শেয়ার করার ফলে হয়তো কোন সাধক এই সাধনা করে নিজের জীবনকে সফল ও সমৃদ্ধি বানাবেন। আজকে অঘোর পদ্ধতিতে Kumudini Pisachini Sadhana দিতে যাচ্ছি আপনাদের, যেটা মাত্র দশ দিনের সাধনা। যদি সঠিকভাবে এই সাধনা দশ দিন করা হয়, তাহলে দশ দিনের মাথায় Kumudini Pisachini এসে আপনাকে দর্শন দেবে এবং আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন। Kumudini Pisachini Sadhana একটি তান্ত্রিক সাধনা, যা প্রধানত গোপন তান্ত্রিক প্রক্রিয়ার অন্তর্গত। এই সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করলে সাধক অতি প্রাকৃত শক্তি, মায়াবী ক্ষমতা এবং বিশেষ কিছু ইন্দ্রজালিক শক্তি অর্জন করতে পারেন। কিন্তু আপনাদের এই সাধনা দেব অঘোর পদ্ধতিতে, যেটা খুবই প্রভাবশালী এবং অল্প দিনের মধ্যেই pisachini শক্তি আপনার কাছে সিদ্ধ হবে। Kumudini Pisachini সাধনার লাভ। এক। অলৌকিক শক্তি। সাধকের বশে অতিপ্রাকৃত শক্তি আসে, যা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। যেমন যে কোনো সৎকর্ম করার শক্তি লাভ হয়, অর্থাৎ বশীকরণ, বিদ্বেষণ, উচ্চাটন, স্তম্ভন, মারণ, মোহন যে কোনো কাজ অনায়াসে করা যায়। দুই। আকর্ষণ ক্ষমতা। এই সাধনার মাধ্যমে সহজেই অন্যদের বশে আনা যায়। তিন। গুপ্ত জ্ঞান, অতীন্দ্রিয় জ্ঞান বা গোপন তত্ত্ব জানা যায়। চার। ঐশ্বর্য ও সমৃদ্ধি, আর্থিক উন্নতিতে সাধককে ভরপুর সাহায্য করে। পাঁচ। শত্রু দমন, শত্রু বা প্রতিদ্বন্দ্বীদের দমন করার শক্তি লাভ হয়। ছয়। অদৃশ্য হওয়ার শক্তি, এই সাধনার মাধ্যমে নির্দিষ্ট সময়ের জন্য অদৃশ্য থাকা সম্ভব। Kumudini Pisachini Sadhana. যে কেউ অল্প সময়ের মধ্যে এক অত্যন্ত শক্তিশালী শক্তিকে সিদ্ধ করতে চান, তারা অবশ্যই এই সাধনাটি করতে পারেন। সামগ্রী: কালো হকিকের তামসিক সংস্কারিত মালা বা কমলগুপ্তার তামসিক মালা। সাধনার স্থান: বাড়ির বাইরে, নির্জন স্থান, জঙ্গল, পাহাড় ইত্যাদি, যেখানে আপনাকে কেউ দেখতে না পায়। যদি বাড়িতে করেন, তবে পুরোপুরি একা থাকতে হবে, কেউ যেন জানতে না পারে যে আপনি কি করছেন বা কি করতে চলেছেন।
সবচেয়ে ভালো হয় যদি দশ দিনের জন্য সম্পূর্ণ একা থাকা যায়, কারণ এটি দশ দিনের সাধনা। সাধনার দিক: দক্ষিণ পশ্চিম কোণে মুখ করে বসতে হবে। আসন: এমন কোনো যুবতী নারীর পোশাক যিনি মারা গেছেন তা সংগ্রহ করে আসন হিসেবে ব্যবহার করুন। সেলাই করা যাবে না, কাপড়কে এমনভাবে বিছান যাতে এটি আসনের আকার নেয়। যদি সম্ভব না হয় তবে চিতায় দাহকালে ব্যবহৃত কাফনের কাপড়ও ব্যবহার করা যেতে পারে। দীপক: রেলির বীজের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে হবে, এটি বাম দিকে রাখতে হবে। সাধনার সময় ও পদ্ধতি: অমাবস্যার রাত এগারো থেকে বারোটার মধ্যে শুরু করতে হবে। নগ্ন অবস্থায় অথবা ক্রিম রঙের সাদা ধুতি পরে করতে হবে। মাথা সাদা কাপড় দিয়ে ঢেকে চোখ বন্ধ রেখে জপ করতে হবে। জপ আট দিন ধরে প্রতিদিন সতেরো মালা জপ করতে হবে। মন্ত্র: ক্রিম ক লিমো খেল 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 রিম রিম কুমুদিনী ওই ফট। প্রতিটি মালা শেষ হলে চোখ খুলতে পারবেন। নবম দিনে দশাংশ হোম করতে হবে। দশাংশ হোম পদ্ধতি: মোরগের মাংসে মদ মিশিয়ে আহুতি দিতে হবে। তর্পণ ও মার্জন মদের মাধ্যমে করতে হবে। যে স্থানে সাধনা হয়েছে সেখানেই দশাংশ হোম করতে হবে। সব উপকরণ, হোমের অবশিষ্ট, মন্ত্রমালা, আসন সূর্যাস্তের পর বিসর্জন দিতে হবে। কুমুদিনীর আহ্বান: পূর্ব দিকে মুখ করে সাতবার মূলমন্ত্র পাঠ করে ফুদিন। একইভাবে পশ্চিম, উত্তর ও দক্ষিণ দিকেও করুন। কিছুক্ষণ অপেক্ষা করুন, কুমুদিনী উপস্থিত হবে। যদি তার চেহারা ভয়ঙ্কর হয়, তাকে সুন্দর রূপে আসতে বলুন। প্রেমপূর্ণভাবে কথা বললে সে রাজি হয়ে যাবে। তার কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়া যায়, তবে আপনাকেও কিছু প্রতিশ্রুতি দিতে হতে পারে। আসনের প্রাপ্তি: যুবতী নারীর ব্যবহৃত মৃত্যুর পরের পোশাক বা কাফন সংগ্রহ করতে হবে।